সন্তানের জন্য চমৎকার শিক্ষামূলক উপদেশ। বাবাকে এক ছেলের জিজ্ঞাসা, বাবা, সফল জীবন কাকে বলে? বাবা সরাসরি উত্তর না দিয়ে বললেন, আমার সাথে চলো, আজ ঘুড়ি ওড়াবো, তখন বলবো। বাবা ঘুড়ি ওড়ানো শুরু করলেন। ছেলে মনোযোগ দিয়ে দেখছে। আকাশে ঘুড়ি বেশ কিছু ওপরে ওঠার পর বাবা বললেন, এই দেখো, ঘুড়িটা অত উঁচুতেও কেমন বাতাসে ভেসে আছে। তোমার কি মনে হয় না এই সুতার টানের কারণে ঘুড়িটা আরও উপরে যেতে পারছে না? ছেলে, তা ঠিক, সুতো না থাকলে ওটা আরও উপরে যেতে পারত। বাবা আলগোচ্ছে সুতোটা কেটে দিলেন। ঘুড়িটা সুতার টান মুক্ত হয়েই প্রথমে কিছুটা উপরে উঠে গেল, কিন্তু একটু পরেই নিচের দিকে নামতে নামতে অদৃশ্য হয়ে গেল। এবার বাবা ছেলেকে জীবনের দর্শন শোনাচ্ছেন, শোনো, জীবনে আমরা যে উচ্চতায় বা পর্যায়ে আছি বা থাকি, সেখান থেকে প্রায় মনে হয় ঘুড়ির সুতার মতো কিছু কিছু বন্ধন আমাদের আরও উপরে যেতে বাধা দেয়, যেমন ঘর, বাবা মা, পরিবার, অনুশাসন, সন্তান ইত্যাদি। আর আমরাও সেই সব বাঁধন থেকে কখনো কখনো মুক্ত হতে চাই। বাস্তবে ওই বন্ধনগুলোই আমাদের উঁচুতে টিকিয়ে রাখে, স্থির রাখে, নিচে পড়ে যেতে দেয় না। ওই বন্ধন না থাকলে আমরা হয়তো ক্ষণিকের জন্য কিছুটা উপরে যেতে পারি, কিন্তু অল্প সময়েই আমাদেরও পতন হবে। ওই বিনে সুতার ঘুড়ির মতোই জীবনে তুমি যত উঁচুতে টিকে থাকতে চাও, তবে কখনোই ওই বন্ধন ছিঁড়বে না। সুতা আর ঘুড়ির মিলিত বন্ধন যেমন আকাশের ঘুড়িকে দেয় ভারসাম্য, তেমনি সামাজিক পারিবারিক বন্ধনও আমাদের জীবনের উচ্চতায় টিকে থাকার ভারসাম্য দেয়। আর এটাই প্রকৃত সফল জীবন।